এই দ্বিখণ্ডিত হাতের দায়িত্বভার কে নেবে? এই যে দেখছেন দ্বিখণ্ডিত হাত, গতকাল এক দুর্ঘটনায়, সুনামগঞ্জ সিলেট সড়কের এক দুর্ঘটনায় এই ভদ্রলোকের এই পরিণতি হয়। স্থানীয় সূত্রে জানা যায়, বিশ্বম্ভরপুর উপজেলার আত্মীয়ের বাড়ি থেকে বিয়ের দাওয়াত খেয়ে এসে যাত্রীবাহী সিএনজি অটোরিকশা, যার নাম্বার হচ্ছে সিলেট থো 12-1150, সিলেটের শেখঘাটের কলাপাড়ার এলাকায় ফিরছিল। সোমবার রাত ৮টার দিকে শান্তিগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সংলগ্ন সড়কের পশ্চিম পাশে একটি দুর্ঘটনা ঘটে। সেখানে একটি ফিড বোঝাই পিকআপ গাড়ি, যার ঠিকানা হচ্ছে ঢাকা মেট্রো ন ১৬-৬১১২, ওভারটেকিং করতে গিয়ে এই সিলেটগামী সিএনজি অটোরিকশাকে ধাক্কা দেয়। এতে সিএনজি অটোরিকশা দুমড়ে মুচড়ে রাস্তার উপর পড়ে যায় এবং এই দুর্ঘটনা ঘটে। এ সময় পাঁচজন যাত্রী গুরুতরভাবে আহত হন এবং একজনের হাত দ্বিখণ্ডিত হয়ে যায়। গুরুতর আহতরা হচ্ছেন সিলেটের শেখঘাট কলাপাড়া এলাকার সিএনজি অটোরিকশা চালক বিদ্যা মিয়া, যাত্রী হোসেন আহমেদ তানভীর, বিল্লাল হোসেন, মুন্নি বেগম এবং সড়ক দুর্ঘটনায় হুসাইন আহমেদ তানভীরের বাম হাত সম্পূর্ণভাবে দ্বিখণ্ডিত হয়ে গেছে। তারপর তাদের স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়েছে। এই হচ্ছে ঘটনা, যে ঘটনাগুলো আমরা প্রায় শুনে থাকি। কিছুদিন আগে মা মেয়ে মারা গেলেন, দুইজন মোটরসাইকেল চালক যারা সুনামগঞ্জ জেলা প্রশাসনের কার্যালয়ে চাকরি করতেন, তারা মারা গেলেন। তার আগে ভার্সিটির একটা মেয়ে মারা গেল, তার সাথে আরো দুইটা মেয়ে মারা গেল। সে এখানেই পড়ালেখা করতো শান্তিগঞ্জে। এইভাবে মৃত্যুর মিছিলের সাথে সাথে এইসব দুর্ঘটনা খবর কিন্তু সিলেট সুনামগঞ্জ সড়কে প্রায় হয়ে যাচ্ছে। আমরা যদি একটু দেখি তাহলে সেপ্টেম্বর মাসে সিলেট জেলার কথা বলছি, ১২টি সড়ক দুর্ঘটনায় ১০ জন নিহত হয়েছেন এবং ২০ জন আহত হয়েছেন। এবং সুনামগঞ্জ জেলায় ৬টি সড়ক দুর্ঘটনায় ৯ জন নিহত হয়েছেন এবং ৩ জন আহত হয়েছেন। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, গত আগস্ট মাসে সিলেট বিভাগ জুড়ে ২৬ সড়ক দুর্ঘটনায় ২৬ জন নিহত এবং ৮২ জন আহত হয়েছেন। নিহতদের মধ্যে ১৩ জন মোটরসাইকেল চালক আরোহী, এছাড়াও ৮ জন সিএনজি চালক, অটোরিকশার চালক, ৮ জন সিএনজি চালিত অটোরিকশা লেগুনার চালক ও যাত্রী ১২ জন এবং ৪ জন পথচারী এই দুর্ঘটনায় মারা যান। এই যে ঘটনা ঘটছে, খোঁজ নিয়ে জানা গেছে চলতি বছরের জানুয়ারি মাসে সিলেট বিভাগে ৩৩ সড়ক দুর্ঘটনায় ৩৬ জন নিহত হয়েছেন। দুর্ঘটনায় আহত হয়েছেন ৬৮ জন। ৩২ সড়ক দুর্ঘটনায় ফেব্রুয়ারি মাসে ৩২ জন মারা গেছেন এবং 144 জন আহত হয়েছেন। মার্চ মাসে 29 সড়ক দুর্ঘটনায় 27 জন। এভাবেই বিভিন্ন বাসে বিভিন্ন জনের তথ্য আমরা সিলেট বিভাগের, এটা সুনামগঞ্জ জেলা নয়, আমরা পাচ্ছি। সুনামগঞ্জ জেলার স্পেসিফিক কোনো তথ্য আমরা পাইনি। যাই হোক, এই হচ্ছে সুনামগঞ্জ সিলেট সড়কের বর্তমান পরিস্থিতি। এখানে গেলে, বিশেষত সিএনজিতে উঠলে আপনার জীবনের নিরাপত্তাটা কতটুকু এখন ভেবে দেখার বিষয়। যারা মারা গেছে তারা তো পরে পরে চলে গেছেন, কিন্তু যারা আহত অবস্থায় বিছানায় আহত অবস্থায় তার পরিবারে আছেন বা বিছানায় কাতরাচ্ছেন, তাদের খবর আমরা কয়জনই বা রাখি? এই যে ছেলেটা, যার ছেলেটার হাতটা গেল, তার বাকি জীবনটা কেমন করেই যাবে? তার দায়ভার কি এই সমাজের উপর পড়ে না, এই রাষ্ট্রের উপর পড়ে না? বা কি ঘটনাটা কি, সেগুলো এখন ভেবে দেখার সময় এসেছে।